আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম ফার্নিচারের নিউ ভিডিও নিয়ে। আর 2 দিন পরে রমজান মাসে শুরু হচ্ছে, আর এই মুহূর্তে ঈদের সময় অবশ্যই সবার বাড়িতে নতুন ফার্নিচার দরকার। তো বাজেট ফ্রেন্ডলি ফার্নিচার কিনতে হলে কোথায় আসতে হবে? অবশ্যই বগুড়া আসতে হবে। বগুড়া থেকে আপনারা একদম বাজেটের মধ্যে পছন্দের ফার্নিচারগুলি কিনতে পারবেন। তো এখন যে সোফা সেটগুলো দেখছেন এগুলো হচ্ছে রেন্টি করেই সার কাঠের sofa set. এগুলো পার সেটের দাম পড়বে ৯,৫০০ টাকা, মাত্র ৯,৫০০ টাকা অল কমপ্লিট পেয়ে যাবেন। এখানে হিউজ সোফার কালেকশন আছে, যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই যে সোফাগুলো দেখছেন এগুলো হচ্ছে আকাশি কাঠ দিয়ে তৈরি করা 221, 311। এই সোফা সেটগুলোর দাম পড়বে পার সেট মাত্র ৯,০০০ টাকা। মাত্র ৯,০০০ টাকায় এই সোফা সেটগুলো কিনতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি চলে আসতে পারেন বামদিকে হাটে। বামদিকে হাটে আসলে ফার্নিচারগুলো পেয়ে যাবেন। এই যে চমৎকার ডিজাইনের একটি ড্রেসিং টেবিল দেখছেন, এটি সম্পূর্ণ রেন্টি করই, যশোর থেকে আনা রেন্টি করই সার কাঠ দিয়ে তৈরি করা। খুবই চমৎকার ডিজাইনের এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে ২২,০০০ টাকা। এটা ২২,০০০ টাকা পড়বে। সেম ডিজাইনের ড্রেসিং টেবিল আপনারা ৮-৯ হাজার টাকার ভেতরেও কিন্তু পেয়ে যাবেন। এটা কোয়ালিটি ভেরি করে, কোয়ালিটির উপরে দাম দর হয়। এখন যে sofa set দেখছেন এটাও রেন্টি করে সারবার মিক্স হবে। এই রেডিমেড সোফা সেটের দাম পড়বে মাত্র ৯,০০০ টাকা। অনলি ৯,০০০ টাকায় এই sofa set কিনতে চলে আসতে পারেন এইখানে। যারা কম বাজেটের মধ্যে খাট চাচ্ছিলেন তারা এই খাটগুলি নিতে পারেন রেন্টি করেই। এই খাটটি ৬ ফিট বাই ৭ ফিট হবে, ১.৫ ইঞ্চি থিকনেসের ওপর কাজ করা, সিম্পলের ভেতরে খুবই সুন্দর ডিজাইন। এই খাটটির দাম পড়বে মাত্র ৯,০০০ টাকা, অনলি ৯,০০০ টাকা। এখন যে ক্যাবিনেটটি দেখছেন এটি সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে তৈরি করা 2 পার্টের ক্যাবিনেট, 3 পাল্লা সিস্টেমের ক্যাবিনেট। এই ক্যাবিনেটটিতে সম্পূর্ণ সিএমসি মেশিন দ্বারা, অটোমেটিক মেশিন দ্বারা নকশা করা হয়েছে, খুবই সুন্দর ডিজাইন। এই ক্যাবিনেটের দাম পড়বে ১৬,৫০০ টাকা, মাত্র ১৬,৫০০। আবার আরেকটি ক্যাবিনেট দেখছেন, এটা রেন্টি করেই সার কাঠ দিয়ে তৈরি করা 2 পার্টের ক্যাবিনেট, 3 পাল্লা সিস্টেম। এই ক্যাবিনেটগুলোর দাম পড়বে ১৬,০০০ টাকা, মাত্র ১৬,০০০ টাকায় এই ক্যাবিনেটগুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আরেকটি ক্যাবিনেট দেখছেন, এটাও রেন্টি করেই সার কাঠের 4 পাল্লা বিশিষ্ট ক্যাবিনেট, 2 পার্টের। এই ক্যাবিনেটগুলো আমাদের কাছে মাত্র ১৭,০০০ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম বার্নিশ অল কমপ্লিট, মাত্র ১৭,০০০ টাকা। আরেকটা ক্যাবিনেট দেখছেন, এটাও রেন্টি করেই সার কাঠের ক্যাবিনেট, 2 পার্টের ক্যাবিনেট, 4 পাল্লা বিশিষ্ট। এই ক্যাবিনেটটিও মাত্র ১৭,০০০ টাকায় পেয়ে যাবেন। ওয়ার্ড্রোব, যারা সার কাঠের ওয়ার্ড্রোব কিনতে চাচ্ছেন ঈদের আগে, হ্যাঁ, অনেক কাপড় চোপড় মার্কেট করবে সবাই, তাই কাপড় রাখার জন্য অবশ্যই ওয়ার্ড্রোব প্রয়োজন। কম দামে রিজনেবল প্রাইসের মধ্যে এই ওয়ার্ড্রোবগুলি নিতে পারেন, রেন্টি করেই সম্পূর্ণ সার কাঠের সুন্দর ডিজাইনের এই ওয়ার্ড্রোবগুলোর দাম পড়বে মাত্র ১৬,০০০ টাকা, মাত্র ১৬,০০০। এই যে এখন যে ওয়ার্ড্রোব দেখছেন এটা মেহগনি কাঠের, খুবই সুন্দর ডিজাইন, সিএমসি অটোমেটিক মেশিনের নকশা। এই ওয়ার্ড্রোবটির দাম পড়বে ১৬,০০০ টাকা।
রেন্টি করেই সম্পূর্ণ সার কাঠের তৈরি, 2 ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। চমৎকার ডিজাইনের এই খাট, যার সামনে পেছনে সেম ডিজাইন। এই খাটটির দাম পড়বে মাত্র 17,500 টাকা, অনলি 17,500 টাকা সার কাঠের খাট। এই পাশে আরেকটি ওয়ার্ড্রোব দেখছেন, এটা 2 পাল্লা, দুই পাশে পাল্লা, মাঝে ডয়ার। এই ওয়ার্ড্রোবটির দাম পড়বে মাত্র 15,500 টাকা, অনলি 15,500 টাকা। এছাড়া আমাদের কাছে বিভিন্ন রকম ফার্নিচার পেয়ে যাবেন, ওয়ার্ড্রোব, ক্যাবিনেট, আলমারি, খাট, সোফা, ড্রেসিং সহ নানা ধরনের ফার্নিচার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। একদম পাইকারি দামে যারা ফার্নিচার কিনতে চান তারা সরাসরি চলে আসতে পারেন বগুড়া সদরের কেন্দ্রীয় বাস টার্মিনাল চার মাথা। চার মাথা থেকে বাম দিকে হাঁটে আসতে জনপ্রতি ভাড়া পড়বে মাত্র 10 টাকা। এসে এখান থেকে আপনাদের পছন্দের ফার্নিচার কিনতে পারবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে ফার্নিচার কিনতে পারবেন। এক্ষেত্রে কুরিয়ার চার্জ আপনাকে দিতে হবে প্রতি ফার্নিচার প্রতি মাত্র 1500 টাকা। কুরিয়ার চার্জের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে ফার্নিচার কিনতে পারবেন। তো যারা ফার্নিচার কিনতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও, হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, আপনারা সরাসরি ভিডিও কল দিতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যে ফার্নিচার পছন্দ হবে সেটার স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠিয়ে দিলে হয়ে যাবে। যে কোনো ধরনের ফার্নিচার কিনতে বা বানাতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।